আপনারা দেখছেন তমলুকে তমলুক সুইমিং ক্লাবের ৭১তম বর্ষপূর্তি ও সারা বাংলা সাঁতার প্রতিযোগিতা। হ্যালো বন্ধুরা, S Sahoo Vlogs-এ স্বাগত। আমি এখন তমলুক সুইমিং পুলের সামনে সারা বাংলা সুইমিং কম্পিটিশন, সারা বাংলা সন্তরণ প্রতিযোগিতার পতাকা উত্তোলন করছেন তমলুক পৌরসভার পৌরপিতা জিতেন্দ্র নারায়ণ রায়,
এবার আমাদের ক্লাবের পতাকা উত্তোলন করবেন আমাদের মন্ত্রী মহোদয়।
বিপ্লব রায়চৌধুরী।
আমরা।
এবারে পশ্চিমবঙ্গের মাননীয় মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী তাঁর অমূল্য বক্তব্য ও গানের মাধুর্যে উদ্বোধনী মঞ্চ ভরিয়ে দিলেন। আপনারা শুনুন এখন।
স্বাধীন হয়েছে, তার জন্য আমরা এক নম্বর জায়গায় আছি। সতীশ সামন্ত, অজয় মুখোপাধ্যায়, সুনীল দানা এবং বীরেন শাসমল, এরা সবাই মিলে চেষ্টা করে করে মোটামুটি ভারতবর্ষের সামনে নাম লিখিয়ে ফেলেছে। এই নাম কেউ কখনো মুছে দিতে পারবে না। সেই তাম্রলিপ্ত শহরে আরেকটা নতুন গর্বের বিষয় হচ্ছে সুইমিং পুল। আমি গোটা পশ্চিমবঙ্গের প্রায় সব জায়গাতেই গিয়েছি, খুব কম জায়গাতে আমি দেখতে পেয়েছি সুইমিং পুল আছে। এটা আমার কাছে খুব গর্বের কথা। আমি তমলুকের লোক, আমি গর্বের সঙ্গে আনন্দের সঙ্গে বুক ফুলিয়ে বলতে পারি যে এই যে সুইমিং পুল এরা তৈরি করেছে, এর থেকে আনন্দের বিষয় আর কিছু নেই। আমরা খেলাধুলার বিষয়ে টিভিতে দেখি, রেডিওতে শুনি, খবরের কাগজে প্রবন্ধ পড়ি, নিজেরা খেলাধুলার চর্চার বিষয়ে বেশি করে এগোই না, কারণ আমরা খেলাধুলা বিমুখ। তমলুকের এই ছেলেরা যারা এই সংগঠনটা করছে, আমি তাদেরকে গভীর ধন্যবাদ জানাচ্ছি। ওরা বুক ফুলিয়ে মাথা উঁচু করে বলতে পারে ভারতবর্ষের সামনে যে আমরা একটা সুইমিং পুল তৈরি করেছি এতদিন আগে, এবং সেই সুইমিং পুলে সাঁতার কেটে কেটে কাউকে তদারক করতে হয়নি, কাউকে সুপারিশ করতে হয়নি। কত ছেলে যে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, নিজের যোগ্যতা পথের সন্ধান পেয়েছে, তার জন্য গর্ববোধ করতে পারে। আজকে আবারও সেই সুইমিং পুলে অ্যানুয়াল প্রতিযোগিতা হচ্ছে, সেই প্রতিযোগিতা আমরা উপস্থিত থেকেছি, এই জন্য আমাদের আনন্দ হচ্ছে।
এই জন্য আমাদের আনন্দ হচ্ছে। আমাদের অনেক কিছু নেই, কিন্তু গর্ব করে বলার মতো আমাদের আছে, আমাদের যুব শক্তি আছে। যুবক যুবতীরা যখন সাঁতার কেটে তারা বলে যে আমি ফার্স্ট হয়েছি, আমি সেকেন্ড হয়েছি, আমি থার্ড হয়েছি, মাথা উঁচু হয়ে যায় আমাদের, গর্বে বুক ফুলে যায় আমাদের। আমরা আনন্দ প্রকাশ করি, তোমরা আরও ভালো করে করো, আরও ভালো করে করো, আরও ভালো করে করো। একটু আগে আমাদের মেয়েরা গান গাইছিল, যারা গান গাইছিল তারা আছে কিনা আমি জানি না। রবীন্দ্রনাথ ঠাকুর স্কুলে পড়েছিলেন ক্লাস 7 পর্যন্ত, ক্লাস 7 পর্যন্ত পড়েছিলেন। তারপর বাবাকে বললেন, আমার স্কুলে যেতে ভালো লাগে না, আমার স্কুলে যেতে পছন্দ নয়, স্কুলে ছেলেমেয়েরা খালি ঝগড়া করে। হ্যাঁ, এখানে কারা গোলমাল করছে, কথা বলছে, হ্যাঁ চুপ করো তোমরা। রবীন্দ্রনাথ তার বাবাকে বললেন, বারে বারে বললেন, হ্যাঁ ওখানে কে কথা বলছে রে ভাই এখনো? সবাই আসতে কথা বলবে না বেশি। বাবাকে বললেন আমি স্কুলে যাবো না, ছেলেরা খালি ঝগড়া করে, মারামারি করে, গোলমাল করে। বাবা বললেন বন্ধ করে দাও স্কুল, কিন্তু পড়াশোনা করতে হবে। পড়াশোনা করতে গিয়ে বললেন বাংলার মাস্টারমশাই, ইংরেজির মাস্টারমশাই, সংস্কৃতের মাস্টারমশাই আর গানের মাস্টারমশাই, চারজন মাস্টারমশাইকে রেখে দিলেন আর বললেন এরা এরা এই প্রত্যেকদিন এরা এই সময় পড়াবে তারা। রবীন্দ্রনাথ খুব নিষ্ঠাবান ছাত্র ছিলেন, পড়াশোনাটা খুব যত্ন করে করেছেন। ফলে বাংলা, ইংরেজি, সংস্কৃত এবং গান চারটি খুব ভালো করে শিখেছেন। একদিন তিনি ঋগ্বেদ পড়ছিলেন, পড়তে পড়তে পড়লেন, একটা লাইন পড়লেন, সাংগাচ্ছাধ্বং সংবদধ্বং সাঙ্গু মানাংসি জানতাম। পড়তে পড়তে তার আনন্দ হলো, বাহ কি সুন্দর লাইন, আনন্দ হলো। আবারও পড়লেন লাইনটা, আবারও পড়লেন লাইনটা। গানের আশীর্বাদ তিনি পেয়েছেন মা সরস্বতীর কাছ থেকে। সাঙ্গাচ্ছাধ্বং সংবদধ্বং সাঙ্গু মানাংসি জানতাম। এই লাইন পড়তে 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 তার মনে হলো, বাহ কি সুন্দর লাইন। সাঙ্গাচ্ছাধ্বং সংবদধ্বং সাঙ্গু মানাংসি জানতাম। আবার পড়লেন, আবার ওই লাইনটা গাইলেন। গাইতে গাইতে ভাইপো দীনু ঠাকুরকে ডাকলেন, শিগগির আয় এখানে, লিখে নে কি বলছি। সাঙ্গচ্ছাধ্বং সংবদধ্বং সাঙ্গু মানাংসি জানতাম।
আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আমাদের মেয়েরা গানটা গাইছিল, ওরা হয়তো পরিপ্রেক্ষিতে জানে না, আমার মনে হলো একটু বলি ওদের। এবং এই যে সুন্দর সূচনা আনন্দলোকে মঙ্গলালোকে, আজকে এই সুইমিং পুলে এসে আমার মনে হচ্ছে আমরা আনন্দলোকে মঙ্গল আলোকে আমরা যেন বিরাজ করি সুন্দরভাবে। আপনারা সবাই আনন্দের সঙ্গে এই সুন্দর প্রাঙ্গণে অংশগ্রহণ করুন, আনন্দ পান, এই প্রার্থনা রইল। সবাইকে নমস্কার জানাচ্ছি।
বিশেষ ক্ষমতা সম্পন্ন 7 বছরের একটি শিশুকে দিয়ে সাঁতারের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হচ্ছে।
ভালো হচ্ছে, এগিয়ে যাও, আস্তে আস্তে এগো, আস্তে আস্তে এগো। আপনি অতটা সরে যাবেন না, আপনি অতটা সরে যাবেন না, কাছাকাছি থাকুন।
ছোট বড় যারা সাঁতারু সবাই একটু করতালি দিয়ে ওকে অভিনন্দিত করুন।
হ্যাঁ, কাছাকাছি থাকুন, এগো আস্তে আস্তে, খুব ভালো হচ্ছে, এগো আস্তে আস্তে, আস্তে আস্তে এগো।
এখন সারা বাংলার সাঁতার প্রতিযোগিতার পুরুষদের বিভাগের 200 মিটার ফ্রিস্টাইল সাঁতার প্রতিযোগিতা চলছে। আপনারা দেখুন, বেশ ভালোই লাগবে। এখন দেখছেন 20-21 সেপ্টেম্বর দুদিনব্যাপী সারা বাংলা সাঁতার প্রতিযোগিতার এখন দেখছেন ফ্রিস্টাইল পুরুষদের। আমার ছেলে সৌভিক সাহু, মেয়ে শোভাত্রী সাহুকে মানপত্র পদক দিয়ে সম্মানিত করছেন সুইমিং ক্লাবের সভাপতি সব্যসাচী ত্রিপাঠী। পাশে বসে রয়েছেন রামকৃষ্ণ মঠ মিশনের মহারাজ স্বামী মহাক্রমানন্দজি।